জারকা বলল, আমাকে যদি আপনি কোনো জায়গায় আগুন লাগাতে বলেন কিংবা আগুনে ঝাঁপ দিতেও বলেন, তাতেও আমি বিন্দুমাত্র দ্বিধা করব না। আমি নিজে প্রাণ বিলিয়ে দিতে প্রস্তুত, কিন্তু তোমাকে কোনো সমস্যার মুখোমুখি হতে দেব না। আমি যদি গ্রেফতার হওয়ার আশঙ্কা বোধ করি কিংবা আমার জীবনহানির আশঙ্কা সৃষ্টি হয়, তবে বহু আগেই আমি তোমাকে বলে দেব আমার অবর্তমানে তোমাকে কোথায় আশ্রয় নিতে হবে। আপনার দু একজন সহকর্মীর নাম ঠিকানা আমাকে বলুন। আপনার ঘরে ফিরতে দেরি হলে বা কয়েকদিন বাড়ি ফেরার সুযোগ না পেলে আমি যাতে আপনার খোঁজ খবর তাদের কাছ থেকে নিতে পারি। না জারকা, আমরা নিজের মায়ের কাছেও বন্ধুদের পরিচয় প্রকাশ করি না। আমার অবর্তমানে যদি তোমাকে এখান থেকে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে, তাহলে আমার সহকর্মীরা এসে তোমাকে এখান থেকে নিয়ে যাবে। তাদের সাথে এমন কোনো চিহ্ন থাকবে যা দেখিয়ে তুমি নিশ্চিত হতে পারবে যে তোমার সাথে তারা কোনো ধরনের ধোঁকাবাজি করছে না। জারকা যখন আরমুগানির দু একজন সহকর্মীর নাম ঠিকানা জানার জন্য কয়েকবার বিগলিত আবেদন জানালো, তখন এক পর্যায়ে রাগে ক্ষোভে চোখ লাল করে আরমুগানি বলল, জারকা, একথা তোমার মুখে যেন আর কোনোদিন উচ্চারিত না হয়। মনে রাখবে, এ ব্যাপারে আমি তোমার ভালোবাসাকেও ত্যাগ করতে পারবো। আরও কিছুদিন এভাবেই কেটে যায়। জারকা আরমুগানির ঘরণী হয়ে দৃশ্যত চরম সুখানুভব প্রকাশ করলেও ভিতরে ভিতরে কঠিন হয়ে ওঠে। ততদিন আরমুগানি জারকার কাছে নিজের প্রকৃত পরিচয় প্রকাশ করে দিয়েছে। আরমুগানির প্রকৃত পরিচয় প্রকাশ পাওয়ার পর জারকা তার প্রতি প্রকাশ্যে আরও বেশি প্রতিগত প্রাণ স্ত্রীর মতো আচরণ করতে শুরু করে। এক রাতে দীর্ঘ সময় আরমুগানি ও জারকা নিজেদের মধ্যে প্রেম, ভালোবাসা ও আদর্শ আগে কাটিয়ে দেয়। আরমুগানি দিনের বেলায় আস্তাবলে নতুন কিছু সংখ্যক আনিত ঘোড়াকে সামলানোর কাজে ব্যস্ত সময় কাটানোর ফলে দিনে ঘরে সময় দিতে পারেনি বলে মধ্যরাত পর্যন্ত জারকার সাথে খোশালাপ করে। এক পর্যায়ে সে ক্লান্ত শ্রান্ত দেহে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে, কিন্তু জারকার চোখ নির্ঘুম। ঘুমন্ত স্বামীকে কিছুক্ষণ জেগে জেগে নিরীক্ষণ করে জারকা। জারকা যখন দেখল আরমুগানি গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আস্তে করে বিছানা থেকে উঠে সে সতর্ক পায়ে ঘর থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর দরজার পাশে দাঁড়িয়ে থেকে পা টিপে টিপে দেউড়ির কাছে চলে আসে। দেউড়িতে এসে বাড়ির গেটে কান লাগিয়ে আবার উঠানে দাঁড়িয়ে কি যেন আন্দাজ করতে চেষ্টা করে। এরপর ঘরের ভিতরে গিয়ে আরমুগানিকে গভীরভাবে পর্যবেক্ষণ করে। আরমুগানি তখন বেঘোর ঘুমাচ্ছে, সে নাক ডাকছে। আবার ঘর থেকে উঠানে এসে পা টিপে টিপে অস্থিরভাবে পায়চারি করছে জারকা। এমন সময় বিড়ালের ডাক শুনতে পায় জারকা, কিন্তু বিড়ালের ডাক কি ঘরের ছাদ থেকে এলো না সদর দরজার বাইরে থেকে এলো ঠিক ঠাহর করতে পারল না। সে পা টিপে টিপে সদর দরজার কাছে যায়। সদর দরজার খিল খুলে সে দরজা একটু ফাঁক করে বাইরে তাকালে দেখে তিনজন লোক দরজার বাইরে দাঁড়িয়ে আছে। এদের একজন এগিয়ে এসে কানে কানে বলে, ঘুমিয়ে পড়েছে?
জারকা তাৎক্ষণিক কোনো জবাব না দিয়ে কিছুক্ষণ নীরব দাঁড়িয়ে থেকে অতি ক্ষীণ কণ্ঠে বলল, একটু আগেও সজাগ ছিল, এখন হয়তো ঘুমিয়ে পড়েছে। আমি তোমাদের জন্য গেটের পাশেই অপেক্ষা করছিলাম, তোমরা এখানেই দাঁড়াও, যদি ঘুমিয়ে পড়ে তাহলে আমি তোমাদের ডাকব। গেটের খিল বন্ধ করে দিয়ে দ্রুত পায়ে ঘরে প্রবেশ করে জারকা। হঠাৎ সে আরমোগানিকে মাথা ধরে ঝাঁকুনি দিয়ে জাগিয়ে দেয়। গভীর ঘুম থেকে ধরফর করে জেগে ওঠে আরমোগানি। চোখ মেলে প্রদীপের আলোয় জারকার চেহারা দেখে ভরকে যায়। কি ব্যাপার, তোমার কি হয়েছে জারকা? আরমোগানির মুখে আঙ্গুল দিয়ে জারকা ফিসফিস করে বলে, বেশি কথা বলার সময় নেই আরমোগানি। দ্রুত কথা বলতে শুরু করলো জারকা। আরমোগানি, এ মুহূর্তে তুমি এখান থেকে পালিয়ে যাও। আমি তোমাকে ধোকা দিয়েছি। আমার বাবা তোমাকে ফাঁসানোর জন্য আমাকে প্রতারণার ফাঁদ হিসেবে ব্যবহার করেছে। আমার বাবা আসলে কোনো ব্যবসায়ী নয়, তিনি আনন্দপালের পোষা এক গোয়েন্দা। আমরা পেশোয়ার নয়, বাটান্না থেকে এসেছি। তোমার ব্যাপারে রাজপ্রাসাদের একজন সংশয় প্রকাশ করেছিল যে তুমি গজনি সুলতানের পক্ষে গোয়েন্দার কাজ করছো, কিন্তু এই দাবির পক্ষে এ পর্যন্ত কেউ কোনো প্রমাণ হাজির করতে পারেনি। এই দায়িত্ব অবশেষে আমার বাবার কাঁধে অর্পণ করা হয়। তুমি গোয়েন্দা কিনা এ ব্যাপারে নিশ্চিত হতে এবং তুমি গোয়েন্দা হয়ে থাকলে তোমার সাথে আর কে কে রয়েছে তা জানতে দায়িত্ব নিয়ে বাটান্ডা থেকে সে প্রশিক্ষণ দিয়ে আমাকে এখানে নিয়ে আসে এবং নিজেকে একজন সুলতান ভক্ত ব্যবসায়ী হিসেবে তোমার কাছে পরিচয় দেয়। সে নিজে তোমার প্রকৃত পরিচয় জানার বহু চেষ্টা করেছে, কিন্তু তোমার প্রকৃত পরিচয় জানা তার পক্ষে সম্ভব হয়নি। বাধ্য হয়ে তার কর্তব্য পালনের হাতিয়ার হিসেবে সে আমাকে তোমার কাছে বিয়ে দেয়। অবশ্য আমার রূপ সৌন্দর্যে তুমি অনেকটাই প্রবাহিত হয়েছিল বটে, কিন্তু তোমার প্রকৃত পরিচয় উদ্ধার করা ছিল আমার দায়িত্ব। কোনো পুরুষই নারীর প্রতি দুর্বলতাকে অস্বীকার করতে পারে না। তদুপরি তোমার কাছ থেকে প্রেম, ভালোবাসা ও চরম অনুগত স্ত্রীর অভিনয় করে তথ্য উদ্ধার করার সফলতা ছিল আমার একান্ত কাম্য। আমার কাজে আমি শতভাগ সাফল্য পেয়েছি। জারকার কথা শুনে আরমোগানির পিলে চমকে যায়। সে মন্ত্রমুগ্ধের মতো জারকার কথা শুনতে থাকে। জারকা দ্রুত বলে চলল, তুমি কাজে চলে যাওয়ার ফাঁকে এক মহিলা আমার কাছে আসতো। আমি তোমার কাছ থেকে কতটুকু রহস্য উদ্ধার করতে পেরেছি, প্রতিদিন সে এই রিপোর্ট নিয়ে যেত। একদিন আমি সেই মহিলাকে বললাম, লোকটি গজনি বাহিনীর একজন ভয়ঙ্কর গোয়েন্দা, সে লাহোর বাটান্ডায় নিয়োজিত গোয়েন্দাদের কমান্ডার। এ কথা শুনে আমাকে তোমার সহকর্মীদের পরিচয় জানার নির্দেশ দেয়, কিন্তু তুমি আমার একান্ত চেষ্টার পরও সহকর্মীদের পরিচয় দিতে অস্বীকৃতি জানালে আমি আমার বাবাকে খবর পাঠালাম, এ লোকের কাছ থেকে তার সহকর্মীদের পরিচয় জানা সম্ভব নয়।
একথা শুনে আমাকে খবর পাঠালো আজ রাতে যেন আমি জেগে থাকি, বাইরে বিড়াল ডাকার মিউ মিউ শব্দ শুনতে পেলে আমি যেন দরজা খুলে দিই। তিনজন সশস্ত্র লোক আসবে, এদের মধ্যে আমার বাবাও থাকবে। তারা তোমাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। তারপর এরা তোমার কাছ থেকে বাকি তথ্য উদ্ধার করার জন্য তোমাকে অবর্ণনীয় শাস্তি দেবে। আরমুগানি, আমার একটি অনুরোধ তুমি রাখো, এর বেশি আর তুমি আমার কাছ থেকে জানতে চেও না। ওরা এসে গেছে, বাইরে অপেক্ষা করছে। তাহলে তুমি দরজা খুলে দিচ্ছ না কেন? এক লাফে একথা বলে বিছানা থেকে উঠে দাঁড়ালো আরমুগানি। তার কক্ষে রাখা বর্ষা হাতে নিয়ে বলে, দূর হ বদকার, বেশ্যা কোথাকার, তোর ঘাতক তিনজনকে নিয়ে আয়, নয়তো আমি দরজা খুলে দিচ্ছি, দেখবি কিভাবে তিনজনকে বধ করে তোর শিকার বেরিয়ে যেতে সক্ষম হয়। আরমুগানিকে জড়িয়ে ধরে জারকা, বলে, আরমুগানি, তোমার পায়ে পড়ি, আমার কথা একটু শোনো, আল্লাহর দোহাই লাগে, তুমি বাইরে যেও না। এদিকে তিন ঘাতক বাইরে দাঁড়িয়ে অধীর হয়ে অপেক্ষা করছে। একজন বলল, এতক্ষণে তো দরজা খুলে দেওয়ার কথা, কি জানি ছুরকি না আবার আমাদের ধোকা দেয়, ও ভেতর থেকে দরজা আটকে গেল কেন? বলল অপর একজন। হুম, মনে হয় তোমার মেয়ে ওর দাসীতে পরিণত হয়েছে। জারকার বাবার উদ্দেশ্যে উষ্মা প্রকাশ করল অপর এক ঘাতক। তুমি তো খুব চালাক, কিন্তু অনেক সময় অতি চালাক লোকও বেকুব হয়ে যায়। আরে বকবক করো না তো, আরেকটু সময় অপেক্ষা করেই দেখো না কি হয়, কিছুটা ধমকে সরে বলল জারকার বাবা। জারকা সোয়াইব আরমুগানিকে আরও বলে, তোমার প্রকৃত পরিচয় উদ্ধার করে দেওয়ার দায়িত্ব আমি কাঁধে তুলে নিয়েছিলাম, সেই দায়িত্ব আমি ষোলো আনা আদায় করেছি। আমি বাবাকে তোমার প্রকৃত পরিচয় বলে দিয়েছি। আমি ধোঁকা ও প্রতারণার যে পুতুল সেজে তোমার ঘরে প্রবেশ করেছিলাম, কিন্তু তোমার আকর্ষণীয় পৌরুষ্য, তোমার ব্যক্তিত্ব আর ইসলামী সালতানাতের প্রতি তোমার শুভকামনা এবং তোমার উন্নত নৈতিকতার জিঞ্জিরে আমি আটকা পড়ে গেছি। তোমার প্রতারণামূলক কাজের প্রয়োজনে তোমার কাছে আমাকে বিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তোমার অকৃত্রিম স্নেহ ভালোবাসা আমাকে সারা জীবন তোমার দাসী হয়ে থাকার জন্যে বিবেকে তাড়না সৃষ্টি হয়েছে। আমি কোনো ভদ্র ঘরের মেয়ে নই। এ পর্যন্ত যারাই আমার সঙ্গ দিয়েছে সবাই আমার শরীর নিয়ে উল্লাস করেছে। একমাত্র তুমি আমাকে হৃদয়ের সীমাহীন ভালোবাসা দিয়ে সিক্ত করেছ। আমাকে হৃদয় দিয়ে ভালোবেসেছ বলেই আমার নিকট তোমার প্রকৃত পরিচয় জানাতে দ্বিধা করনি। তুমি নিজের অঙ্গীকার ভঙ্গ করে আমার প্রতি তোমার অকৃত্রিম ভালোবাসার প্রমাণ দিয়েছ। এর ফলে আমার হৃদয়ে মরে যাওয়া ইসলামী চেতনা পুনরুজ্জীবন লাভ করেছে। বাবার নির্দেশ আমি এজন্য মানতে বাধ্য হয়েছিলাম যে ছোটবেলায় আমার মা মারা গেছে। বাবা আমাকে মায়ের আদর দিয়ে বড় করেছে। সে কোনোদিন আমাকে মায়ের অভাব বুঝতে দেয়নি। বাবার ধন রত্নের কোনো অভাব ছিল না। সে আমাকে শাহজাদির মতো আরাম আয়েসে বড় করেছে। আমি বড় হলে তার ন্যায় অন্যায় প্রতিটি নির্দেশ অতি আনুগত্যের সাথে পালন করেছি। বাবা আমাকে ব্যবহার করে হিন্দু ক্ষমতাশীলদের হাত করেছে এবং তাদের মাধ্যমে রাজার বিশ্বস্ততা অর্জন করেছে।
সে তার ইমান বিক্রি করে প্রচুর ধন সম্পদ অর্জন করেছে। সে মুসলমান হয়েও হিন্দুদের হাতে মুসলমানদের অপমান ও লাঞ্ছিত করেছে। এ সবকেই আমি জীবন ভেবেছিলাম, কিন্তু তুমি আমার সামনে যে নতুন জগতের দরজা খুলে দিয়েছ, সে জগৎ সম্পর্কে আমি মোটেও পরিচিত ছিলাম না। আমি জানতাম না স্বামীর ভালোবাসাই যে নারীর জাগতিক জান্নাত। আমি বাবার হক আদায় করেছি। দরজা খুলে ওদের আশা নিশ্চিত হওয়া পর্যন্ত আমার ইচ্ছা ছিল তোমাকে ধরিয়ে দেব, কিন্তু যখন ওদের দিকে তাকালাম, ওদের চেহারা দেখে মনে হলো ওরা যেন আমাকে ছিঁড়ে আমারই কলজেটা বের করে নিতে এসেছে। আমার হৃদয়ে একটা কাঁপুনি অনুভব করলাম। আমার বাবার চেয়ে তখন তোমাকে বেশি আপন মনে হতে লাগলো। বাবার কাছে আমি একটা পণ্য মাত্র, কিন্তু তোমার হৃদয়ে আমি এক নিঃসীম সুখের আধার। এজন্য আমি তাদের কাছে মিথ্যা বলেছি, বলেছি ও এখনও ঘুমায়নি, একটু অপেক্ষা করো, ঘুমিয়ে পড়লেই তোমাদের ডাকবো। ওরা বাইরে তোমাকে গ্রেফতার করার জন্য অপেক্ষা করছে। আরমুগানি, তোমার ভালোবাসা, ধর্মের প্রতি তোমার নিষ্ঠা এবং তোমার কর্তব্য পরায়ণতার কসম, তুমি পালিয়ে যাও, দেয়াল টপকে পেছন দিক দিয়ে পালিয়ে যাও। হয়তো তোমার সাথে আবারও দেখা হবে, যদি জীবিত থাকি তবে দেখা হবেই। তুমি যেখানেই থাকো না কেন আমি তোমাকে খুঁজে বের করবই। ওদিকে অপেক্ষমান তিন ঘাতক দরজা খুলতে বিলম্ব হয় অস্থির হয়ে পড়ে। তাদের একজন বলে, আমি ঘরের পেছনের দিকে যাচ্ছি, আমার মনে হয় ওরা পিছন দিক দিয়ে পালিয়ে গেছে। রাজার গোয়েন্দা দলের একজন যখন ঘরের ছাদের উপর ওঠে, তখন আরমুগানি ছাদ থেকে দেয়াল টপকে নিচে নেমে গেছে। কারো উপরে ওঠার শব্দ শুনে সে দেয়াল ঘেঁষে একটু অন্ধকারচ্ছন্ন জায়গায় দাঁড়িয়ে যায়। লোকটি ছাদের উপর থেকে আরমুগানির উদ্দেশ্যে হুমকি দিলে আরমুগানি এক লাফে বাউন্ডারির দেয়াল টপকে দৌড় দেয়। তাকে দৌড়াতে দেখে রাজার লোকেরা হইচই শুরু করে দেয়, কিন্তু ততক্ষণে আরমুগানি কয়েকটি গলি পেরিয়ে দৃষ্টিসীমার বাইরে চলে গেছে। এরপরও তিন ঘাতক তার পিছু ছুটতে থাকে। আরমুগানির পেছনে তাদের আসতে দেখে দৌড়ের গতি আরও বাড়িয়ে দেয়। রাতের অন্ধকার তার পথ চলা এবং নিজেকে আড়াল করার জন্য সহায়ক হয়। এক পর্যায়ে শহরের অলিগলি পেরিয়ে সে অনেকটা ফাঁকা জায়গা চলে এসেছে। এখানটায় বাড়িঘর কম। এখানে একটি হাভেলি দেখতে পায়, যার চারপাশটা দেয়াল ঘেরা এবং দেয়ালের পাশে ঝোপঝাড়ের মতো বাগান। সে দৌড়াতে দৌড়াতে হঠাৎ একটা ঝোপের কাছে এসে বসে পড়ে এবং উকিঝুঁকি করতে থাকে। আরমুগানি হামাগুড়ি দিয়ে দেয়ালের ফটক পর্যন্ত এসে তড়িৎ ফটকের ফাঁক দিয়ে দেয়ালের ভিতরে ঢুকে পড়ে এবং ফটকের বিপরীত দিকে চলে যায়। সে তখনও দাঁড়ায়নি, হামাগুড়ি দিয়ে এগোচ্ছিল। পেছনে দৌড়াতে থাকা ঘাতকরা ফটকের কাছে এসে আরমুগানিকে খুঁজতে থাকলে ফটকের প্রহরী তাদের বলল, এখানে কাউকে খুঁজছ? এখানে কেউ আসেনি। রাজার লোকেরা যখন জোর দিয়ে বলল, আমরা তো দেখলাম একটা চোর এদিকে এসেছে, প্রহরী তাদের কড়া ভাষায় বলে দেয়, না, এখানে কোনো লোক আসেনি, এটা একজন সম্মানী লোকের বসত বাড়ি, এখানে চোর প্রবেশ করবে কিভাবে?
রাজার লোকেরা ব্যর্থ হয়ে ফিরে যায়। কিছুক্ষণ পর আরমোগানি দাঁড়িয়ে দেখে হাভেলির একটি কক্ষে প্রদীপ জ্বলছে। সে বুঝতে পারে এখানে অপেক্ষা করা ঠিক নয়, কিন্তু পাশাপাশি এটাও ভাবল তার পিছনেও ঘাতকরা এখনও হাভেলির আশেপাশে তাকে খুঁজতে পারে। এ ভাবনায় সে ঠায় বসে থাকে। আরমুগানি এই হাভেলি সম্পর্কে জানত, কিন্তু কখনো এখানে আসার সুযোগ হয়নি। এটা ছিল রাজা আনন্দপালের একান্ত নর্তকী ও গায়িকার হাভেলি। প্রকৃতপক্ষে এই নায়িকা ছিল মুসলমান, কিন্তু নিজেকে সে বাদিনী বলে পরিচয় দিত। পেশাগত যোগ্যতা ও দৈহিক সৌন্দর্যে সে ছিল অনন্য। সামুরাতি নামেই পরিচিত ছিল নর্তকী। সামুরাতি নিজের যোগ্যতা ও মান সম্পর্কে ছিল সম্পূর্ণ সচেতন। সে রাজা আনন্দপালের কাছ থেকে এ দাবি আদায় করে নিয়েছিল যে সে রাজপ্রাসাদের ভেতরে বসবাস করবে না। সামুরাতির আবেদনে রাজার টাকায় নির্মিত এই হাভেলিটি ছিল যথার্থ অর্থেই রাজকীয়। হাভেলির চারপাশে ছিল সাজানো মনোরম বাগান, অসংখ্য বাহারি গাছগাছালি আর ফুল ফলের সমাহার। প্রতি রাতের মামুলি নাচের অনুষ্ঠানে নাচ গান করত না সামুরি। রাজপ্রাসাদে যদি বিশেষ কোনো অতিথি আসত তখন নাচ গান পরিবেশনের জন্য ডাক পড়ত সামুরতির। সামুরাতি সাধারণত কোনো নর্তকী নয়, সে একটা উড়ন্ত প্রজাপতি। কারো পক্ষে সামুরাতিকে স্পর্শ করাও অসম্ভব। সে রাতে যখন আরমোগানি তার হাভেলিতে প্রবেশ করে, এর কিছুক্ষণ আগেই রাজমহল থেকে ফিরেছিল সামুরাতি। কারণ এ রাতে অন্য কোনো রাজ্যের রাজার আগমনে রাজপ্রাসাদে বিশেষ নাচ গানের অনুষ্ঠান ছিল। সে রাজপ্রাসাদ থেকে ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাজ পোশাক খুলছিল। সামুরাতির যথেষ্ট বয়স হয়েছে, যৌবন তাকে বিদায় জানাতে চাচ্ছে। সে তার বৃদ্ধা সেবিকার উদ্দেশ্যে বলে, আজ খুব ক্লান্ত হয়ে গেছি খালাম্মা। নর্তকীরা যখন ক্লান্তি অনুভব করে তখন তার উচিত বিয়ে করে ফেলা, সামুরাতি উদ্দেশ্যে বলে বৃদ্ধা সেবিকা। কিন্তু বাস্তবতা হলো নর্তকী ও গায়িকারা মনে করে তাদের কণ্ঠ আর রূপ জৌলুস আজীবন অম্লান থাকবে, আর তাদের উপর মানুষ সবসময় ফুল চন্দন ছিটাবে। আরে আমি তো এখনো যুবতী, মুচকি হেসে সেবিকার উদ্দেশ্যে বলে সামুরাতি। আমিও তোমার মতোই ভাবতাম, তুমি তো জানো আমিও তোমার মতোই রাজমহলের নর্তকী ছিলাম। এখন তুমি যেমন সুখ্যাতি পেয়েছ, আমার সময়ে আমিও ছিলাম এমন বিখ্যাত। তুমি যেমন কাউকে পাত্তা দাও না, আমিও তখন বড় বড় রাজা মহারাজাকেও পাত্তা দিতাম না। তখন আমার পেশায় যেসব প্রবীণ মহিলা ছিল তারা আমাকে বিয়ে করার কথা বলতো। আমিও তখন তোমার মতোই বলতাম, আরে এখনই বিয়ে কিসের, আমি তো এখনও যুবতী মাত্র। কিন্তু ভাগ্যের পরিহাস, আজ আমি তোমার সেবিকা। প্রবীণদের কথা না মেনে আমি যখন অনেক বয়সে বিয়ে করার জন্য প্রস্তুতি নিলাম, তখন আমার শরীর ভেঙে গেছে। যৌবনে আমার ঘরের আঙিনায় আমার সাথে ভাব জমানোর জন্য যারা সারাক্ষণ ঘুরঘুর করত, তারা আমার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে। কোনো বুড়োও আমাকে বিয়ে করতে রাজি হলো না।
সেবিকার কথাই ছিল দৃঢ় বাস্তবতা। সামুরাতিও অনুভব করে তার শরীর অনেকটাই ভেঙে পড়েছে। সেবিকা তার চোখে আঙ্গুল দিয়ে বাস্তবতাকে এভাবে দেখিয়ে দিল যে সামুরাতির আত্মমগ্নতা উবে গিয়ে তার মনের মধ্যে উকি দেয় উদ্বিগ্নতা। এমন সময় হাভেলির বাইরে কুকুর ডাকার শব্দ শোনা গেল। সেই সাথে এমন শব্দ শোনা যায় যাতে মনে হয় কুকুর কারো উপর হামলে পড়েছে এবং ক্ষত বিক্ষত করছে। সামুরাতি হাভেলি পাহারার জন্য কুকুর পালত। রাতের বেলায় যে কোনো অনাকাঙ্ক্ষিত আগন্তুকের প্রবেশ থেকে হাভেলিকে রক্ষার জন্য কুকুর হাভেলির বাগানে ছেড়ে দিত। কুকুরটি ছিল খুবই ভয়ঙ্কর আর শক্তিশালী। কুকুরের আগ্রাসী ডাক শুনেই সামুরাতি বুঝতে পারে নিশ্চয়ই সে কারো উপর হামলা চালিয়েছে। তাই সে দৌড়ে ঘর থেকে বের হয়। সে দেখতে পায় কুকুর একজনকে কামড়ে ধরে হেঁচড়াচ্ছে। সে দৌড়ে গিয়ে কুকুরটাকে ধরলে কুকুর রাগে সামুরাতির হাতেও কামড় দেয়। কে তুমি? আক্রান্তকে জিজ্ঞেস করে সামুরাতি। চুরি টুরি করতে এসেছিলে নাকি? দেখো, চোর কিংবা ডাকাত হলে এখানে দাঁড়িয়ে থাকতাম না। আমার নাম সোয়েব আরমুগানি। আরে তুমি কি আস্তাবলের প্রশিক্ষক না? হ্যাঁ সামুরাতিজি, তুমি ঠিকই বলেছ। তো এখানে তুমি কি নিতে এসেছিলে? ঘরে চলো। তুমি তো জানো যদি পালাতে চাও তাহলে তোমার অবস্থা কত কঠিন হবে। ঘরের আলোয় গেলে আরমুগানি বুঝতে পারে কুকুর কামড়ে তার শরীরের সব কাপড় চোপড় ছিঁড়ে ফেলেছে। তার উভয় বাহু ও পা থেকে রক্ত ঝরছে। কুকুর তার শরীর ক্ষতবিক্ষত করে দিয়েছে। তার এক পা থেকে অনেকটা গোশত খাবলে নিয়েছে। একথা আমি কিছুতেই বিশ্বাস করতে পারি না। তুমি লুকিয়ে লুকিয়ে এখান থেকে কিছু নিতে এসেছিলে? বলল সামুরাতি। আমার মনে হয় যারা আমাকে একান্তে পেতে চায় তুমিও সেই দলের একজন। লোভই তোমাকে এখানে নিয়ে এসেছে। তুমি হয়তো বুঝেছ আমি একাকী এখানে থাকি। জানো, আমার কুকুর আমার হাভেলির চার দেয়ালের ভেতরে কোনো বাঘকেও এক দণ্ড দাঁড়াতে দেয় না। সামুরাতি তার বৃদ্ধা পরিচারিকাকে বলল, ওর সারা শরীর কুকুর ক্ষতবিক্ষত করে ফেলেছে। ওর ক্ষতস্থান ধোয়ার জন্য পানি গরম করো এবং পরিষ্কার কাপড় নিয়ে এসো। সেই সাথে শরাবও এনো। শরাব এবং কাপড় ভস্য ক্ষতস্থান তাড়াতাড়ি শুকাতে সাহায্য করে। পরিচারিকা চলে গেলে আরমুগানি সামুরাতিকে বলে, তোমার বাগানে তোমার কুকুর আমাকে হামলা করেছে, তাই তুমি আমাকে চোর বলতেই পারো। সেই সাথে আমাকে চরিত্রহীনও বলতে পারো যে তুমি একা থাকো জেনে অসৎ উদ্দেশ্য চরিতার্থ করতে এসেছি। শোনো সামুরাতি, যে রূপ সৌন্দর্যের প্রতি তোমার এতটা গর্ব আর অহংকার, যদি তুমি তোমার এই রূপ জৌলস আমার চোখে দেখো তাহলে নিজের প্রতি তোমার ঘৃণা আসবে। ও, তাহলে কি তুমি আমাকে ঘৃণা করতে রাতের আধারে চোরের মতো আমার বাড়িতে এসেছো?
শোনো, যে তোমাকে ভালোবাসি আর আমি যাকে ভালোবাসি তাকে যদি তুমি একবার দেখো তাহলে আয়নায় নিজের চেহারা দেখাই তুমি ছেড়ে দেবে। আমি রাতের আধারে তোমার অসহায়ত্বের সুযোগ নিয়ে তোমার রূপ সৌন্দর্য ভোগ করতে এসেছি, এই অহংকার অন্তর থেকে বের করে দাও। তুমি তো আর রাজা আনন্দপালের রাজকুমারীর চেয়ে বেশি রূপসী নও, আমি তাদেরও প্রত্যাখ্যান করেছি। হুম, তাহলে এখানে কেন মরতে এসেছিলে? সামুরাতির এক হাতেও কুকুর কামড় দিয়েছে। সামুরাতির ক্ষতস্থান থেকে বিছানার উপর দু তিন ফোঁটা রক্ত টপটপ পড়ল। আরমোগানি সামুরাতির সামনে দাঁড়ানো, তার ক্ষতস্থান থেকে অনবরত রক্ত ঝরছিল। আরমোগানি দেখল সামুরাতির রক্ত আরমোগানির রক্তের সাথে মিশে একাকার হয়ে যাচ্ছে। দেখো, তোমার রক্ত আর আমার রক্ত একসাথে মিশে কেমন উজ্জ্বল রং ধারণ করেছে, অথচ তোমার রক্ত কিন্তু এতটা উজ্জ্বল ছিল না। তুমি অব্যাহত অপরাধ আর গুনাহ করতে করতে নিজের রক্তকেও দূষিত করে ফেলেছ। তোমার রক্ত যখন দূষণমুক্ত রক্তের সাথে মিশেছে তখন সে তার আসল বর্ণ ফিরে পেয়েছে। অবাক হয়ে আমার দিকে তাকিয়ে কি দেখছো নর্তকী? তোমাকে আমার সামুরাতি নামে ডাকতে ইচ্ছে করছে না। তোমার প্রকৃত নাম আমি জানি না বটে, কিন্তু একজন মুসলিম যুবতীকে হিন্দু নামে ডেকে মুসলমানের অবমাননা করতে আমার বিবেক সায় দেয় না। যাক, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, দেখো, তোমার আর আমার রক্ত একই ধারার। সেই সব পিতার রক্ত আমরা শরীরে বহন করছি যারা অভিন্ন বিশ্বাস ও আকাঙ্ক্ষা পোষণ করতেন। এমনও হতে পারে আমি এবং তুমি একই বংশজাত সন্তান। আরে তোমাকে তো পাগল মনে হচ্ছে, পাগলের মতো কি সব আবল তাবল বকছ? তুমি কি আমাকে চেনো? আমি কে? আমি তোমাকে তোমার রক্তের আসল পরিচয় বলে দিচ্ছি। নাচ গান তোমার পেশা হতে পারে না। তোমার ধর্মে নাচ গান বৈধ নয়। তোমার এই রূপ জৌলুস, তোমার কণ্ঠ তোমার নিয়ন্ত্রিত জিনিস নয়। ভবিষ্যতে এসবই তোমার কাছ থেকে বিদায় নেবে। আজ তুমি আমাকে বলছো চোরের মতো আমি তোমার ঘরে হানা দিয়েছি। একদিন এমন আসবে যখন তুমি আমার মতো কোনো চোর তোমার ঘরে হানা দিক এমন কামনায় অধীর হয়ে থাকবে। তখন রাতের বেলায় তোমার কুকুরকে বেঁধে রাখবে যাতে কেউ তোমার ঘরে হানা দিতে পারে, কিন্তু তোমার কুকুর ছাড়া আর কাউকে তুমি তোমার ঘরে দেখতে পাবে না। যাক, তুমি অন্তত একটা ভালো কাজ করো, আমাকে তোমার ঘরে আশ্রয় দাও। কেন আশ্রয় চাচ্ছ তুমি? কি অপরাধ করে তুমি পালিয়েছ? আমি তোমাকে একটি তরুণীর গল্প শোনাবো। সে বয়সে তরুণী আর তোমার চেয়েও সুন্দরী, অটুট তার শরীর, পূর্ণিমার চাঁদের চেয়ে উজ্জ্বল তার অবয়ব। সে এক দৃষ্টিতে তোমার চেয়েও বেশি গুনাহগার, কিন্তু একটি কাজের দ্বারাই সে জান্নাতের বাসিন্দা হওয়ার যোগ্যতা অর্জন করেছে। তুমিও অন্তত একটা পুণ্য কাজ করো, আমাকে আশ্রয় দাও।
তোমার পরিচারিকাকে এখানে আসতে দিও না, আমার ক্ষত আমি নিজেই পরিষ্কার করে নেব। তাকে বলে দাও আমি যে এখানে আছি তা যেন কাউকে না জানাই। রাজপ্রাসাদ থেকে ঘরে ফিরে কাপড় বদলানোর সময়ও সামুরাতিকে তার বৃদ্ধা পরিচারিকাও এমন কিছু বাস্তব কথাই বলেছিল। সেসব কথা তখনও তার মানসপটে উচ্চারিত হচ্ছিল। এমত অবস্থায় এক সৌম্যকান্তি যুবক আহত অবস্থায় যে তার ঘরে আশ্রয় প্রার্থী, সেও তাকে বলছে তার রূপ সৌন্দর্যে এখন ভাটা পড়ে গেছে। এতে সামুরাতির মনের বোঝা আরও ভারী হয়ে যায়। সে পরিচারিকাকে এই বলে তার কক্ষ থেকে যেতে বলে, আমার ঘরে যে অচেনা লোক প্রবেশ করেছে তা তুমি কাউকে বলবে না। সামুরাতি নিজ হাতে আরমুগানির ক্ষতস্থানে রক্ত পরিষ্কার করল। শরাব দিয়ে সব ক্ষতস্থান ধুয়ে ব্যান্ডেজ বেঁধে দিল। পায়ের আঘাত ছিল খুবই মারাত্মক। আরমুগানি সামুরাতির হাতের ক্ষতস্থান পরিষ্কার করে তাতে পট্টি বেঁধে দেয়। এর ফাঁকে আরমুগানি সামুরাতিকে জারকার ইতিবৃত্ত সবিস্তারে শোনায়। সামুরাতির কাছে আরমুগানি কোনো কথায় আর আড়াল করল না এবং কোনো মিথ্যাও বলল না। সে সামুরাতিকে একথাও জানালো যে সে সুলতান মাহমুদের হয়ে এখানে গোয়েন্দা কাজে জড়িত। সে দীর্ঘক্ষণ ইসলামের মর্যাদা ও হিন্দুদের ইসলাম বিদ্বেষের ব্যাপারে কথা বলল। আরমুগানি বলল, জারকাকে তার বাবা বিলাস ব্যসনে অভ্যস্ত করে শাহজাদিতে পরিণত করেছিল। আমাকে প্রতারিত করার ব্যাপারেও সে ছিল সফল এবং নিপুণ দক্ষতার স্বাক্ষর রেখেছে। কিন্তু আমার আন্তরিক ভালোবাসা ও প্রেম তার মধ্যে মরে যাওয়া ইসলামী চেতনা পুনর্জীবিত করেছে, যার ফলে শেষ মুহূর্তে সে এমন কাজ করেছে যাতে আল্লাহ নিশ্চয়ই তার প্রতি সন্তুষ্ট হবেন। হয়েছে হয়েছে, আর বলতে হবে না। এখন আমার কথা শোনো। আজ রাতে কালাঞ্জারের রাজা এসেছে, এজন্য রাজপ্রাসাদে আমার ডাক পড়েছিল। রাজা আনন্দপাল কালাঞ্জারের রাজাকে বলেছে, এই মেয়েটি মুসলমান এবং সে আমার খুব প্রিয় পাত্র ও নর্তকী। তাতে কালাঞ্জারের রাজা বলল, আমি কোনো মুসলিম সুন্দরী তরুণী দেখলে ওকে অপহরণ করে নর্তকী বানাই, হয়তো বেশ্যাবৃত্তিতে লাগাই। মুসলিম বংশ নিপাত করতে এবং ওদের চরিত্র ধ্বংস করার এই একটি জুৎসই পথ। আপনিও যদি এই পদ্ধতি অবলম্বন করেন তাহলে অদূর ভবিষ্যতে দেখতে পাবেন আপনার দেশে যেসব মুসলমান বসবাস করছে এরা হয় নর্তকী নয়তো সব বেশ্যাবৃত্তিতে জড়িয়ে পড়েছে। সামুরাতি যখন আরমুগানিকে রাজা কালাঞ্জারের কথা শোনায় তখন আরমুগানির চেহারা দুঃখে অনুশোচনায় লাল হয়ে যায়। আরমুগানি সামুরাতির ভিতরকার মৃতপ্রায় জাতীয় চেতনায় নাড়া দেয়। সামুরাতি যখন তাকে রাজা আনন্দপালের রাজপ্রাসাদের কথা বলে তখন সে সামুরাতিকে আরও উজ্জীবনীমূলক কাহিনী শোনায়। সামুরাতির জ্বলন্ত প্রদীপে এসব কথা ছিল তেল ঢালার মতো। আরমুগানি বলল, দেখো সামুরাতি, আজ আমি মুসলমান তরুণীদের সম্ভ্রম বিক্রির কারণে মৃত্যুর মুখোমুখি, অথচ গজনির যেসব যোদ্ধা এখানে এসে যুদ্ধ করে শাহাদাত বরণ করেছেন তারা মুসলমান নারীদের সম্ভ্রম রক্ষার্থে নিজেদের জীবন বিলীন করে দিয়েছেন। শোনো সামুরাতি, তোমরা হলে হিন্দুদের খেলনার পুতুল, তোমরা পুরনো হয়ে যাচ্ছ। খেলনা পুরনো হয়ে গেলে সেগুলো আর খেলার উপযুক্ত থাকে না, তা ছুঁড়ে ফেলে দেয়।
তোমরাও চিরাচরিত নিয়মে একসময় আস্থা করে নিক্ষিপ্ত হবে। তাই জারকা হয়ে যাও সামুরাতি, নিজ বিশ্বাসের সাথে আর বেইমানি করো না। সামুরাতি এ ধরনের পরিস্থিতির মুখোমুখি কখনো হয়নি। কঠিন কঠোর রূঢ় কথা শুনতে সে অভ্যস্ত নয়। সে সাধারণত তার রূপ সৌন্দর্য আর নিপুণ নাচ ও মনোহারী কণ্ঠের প্রশংসাই মানুষের কাছ থেকে শুনে থাকে। নিজেকে যে কেউ স্পর্শ না করতে পারা দেবী ভাবে সামুরাতি, যাকে সবাই ছুঁতে চায়, একান্তে পেতে প্রত্যাশী, আজ ঘরে ঢুকেই বৃদ্ধা পরিচারিকার মুখে শুনতে পেল তার এই রূপ রস খ্যাতি ও জৌলুসে ভাটা শুরু হয়েছে, অচিরেই তা নিঃশেষ হয়ে যাবে। এরপর আরমুগানি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, যৌবনের রূপ জৌলুস বেশি দিন থাকে না। ফুল সৌরভ হারিয়ে শুকিয়ে গেলে মানুষ যেমন তা আস্তা করে ফেলে দেয়, কোনো ভ্রমর আর সেই ফুলে বসে না, তেমনি যৌবনের দীপ্তি নিভে গেলে কোনো পুরুষ আর তার প্রতি তাকিয়েও দেখবে না। সামুরাতিকে আরমুগানি বলল, তুমি নিজেই একটা ধোঁকা, আর যারা তোমার প্রতি ভালোবাসা প্রকাশ করে তারাও মারাত্মক ধোঁকাবাজ। জারকাকে হয়তো আমি দেখেছি, যে মেয়েটির কথা বলছি সে যদি জারকা হয়ে থাকে তবে সে যে খুবই রূপসী তাতে সন্দেহ নেই। আচ্ছা আরমুগানি, তুমি তাকে খুব ভালোবাসো, একান্তে পেতে চাও? আমার প্রাণ ওর জন্য ব্যাকুল সামুরাতি। এটা এমন এক টান, এমন এক আকর্ষণ যে আকর্ষণের স্বাদ তুমি কখনো অনুভব করোনি। আমি যদি তোমাকে আশ্রয় দিই তবে আমাকে কি সেই ভালোবাসা দিবে? বুঝতে পারছি না আমার হৃদয়ের মধ্যে যে কি তুফান শুরু হয়েছে, মনে হচ্ছে পৃথিবীটা দুলছে। তুমি আমাকে ভাই হিসেবে গ্রহণ করতে পারো। হৃদয়কে যদি তৃপ্ত করতে চাও তাহলে তোমার হৃদয়ে এক বোনের মমতার ঢেউ তুলো, দেখবে তোমার সান্নিধ্য তোমাকে স্নেহ মমতার পরশে ভরে দেবে। ঠিক আছে, তুমি আমার এখানেই থাকো। কিন্তু কথা জড়িয়ে এলো সামুরাতির, আর কিছু বলতে পারল না। কিছুক্ষণ পর হঠাৎ আরমুগানির দুগাল দুহাতে ধরে ওর চোখের দিকে তাকাতে সামুরাতির দু চোখ বেয়ে শ্রাবণের ধারার মতো অশ্রু গড়িয়ে পড়তে লাগল। ধরা গলায় অস্পষ্ট ভাষায় বলে, আর কখনো আমার সামনে তুমি জারকার নাম নেবে না। তুমি বলেছ সে তোমার বোন নয়, কিন্তু আমি এতেও প্রতারিত হওয়ার আশঙ্কা করছি। আরমুগানির চেহারা থেকে হাত সরিয়ে নিয়ে চোখের পানি মুছে সামুরাতি। রাজা মহারাজা আর সম্রাটদের হৃদয়েও রাজত্ব করো তুমি। আমার মতো একজন সামান্য মানুষকে তোমার এত ভয় কেন? আমি জানি না, আমি বলতে পারবো না কেন তোমাকে আমার এতটা ভয় করছে, কেন অনতিক্রম্য মনে হচ্ছে তোমাকে। তুমি এখন আমার আশ্রয়ে, বলতে গেলে আমার অধিকারে। কিন্তু না, আমি বলতে পারবো না। হ্যাঁ, তুমি আর আমি অভিন্ন জাত। এই রক্ত দেখিয়ে তুমি আমার প্রকৃত পরিচয় জানিয়ে দিয়েছ। আমি এখন নিজের পরিচয় জেনে গেছি। তোমার পা ঠিক না হওয়া পর্যন্ত কেউ এই ঘরে ঢুকবে না।